আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের টিসি রিলেটেড কলেজের টিসি রিলেটেড প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে টিসি নিতে হলে তোমাকে অবশ্যই তুমি যেই কলেজে যেতে চাও সেই কলেজের আসন সংখ্যা আগে চেক করে নিতে হবে, বা তুমি যদি গ্রুপও পরিবর্তন করতে চাও আগে তোমার কলেজের আসন সংখ্যা চেক করে নিতে হবে যে তুমি যে যেতে চাচ্ছ সেখানে পর্যাপ্ত পরিমাণে আসন আছে কিনা। না জেনে শুনে হুটহাট করে টিসির আবেদন করে ফেললাম হয়ে গেল, এমনটা কিন্তু না। যেখানে যেতে চাচ্ছ বা যেই গ্রুপে যেতে চাচ্ছ সেখানে পর্যাপ্ত পরিমাণে আসন আছে কিনা এইটা আগে চেক করে নিতে হবে। নয়তো বা তোমার কলেজ থেকে যদি একবার তোমাকে কনফার্ম করে দেয় টিসির জন্য, পরবর্তীতে যেই কলেজে তোমাকে ভর্তি হতে হবে সেই কলেজে যদি পর্যাপ্ত পরিমাণে সিট খালি না থাকে তাহলে টোটালি তুমি বিপদে পড়ে যাচ্ছ। আমরা সবসময় শিক্ষার্থীদেরকে বলেছি যে কলেজে গিয়ে আসন সংখ্যা আগে চেক করে আসো, কলেজে গিয়ে জিজ্ঞেস করো যে তারা তোমাকে নিবে কিনা বা সেই কলেজে সিট সংখ্যা আছে কিনা। কিন্তু শিক্ষা বোর্ড তোমাদের এমন একটা ব্যবস্থা করে দিয়েছে যে তুমি বাসায় বসে এখন এই মুহূর্তে কলেজের সিট সংখ্যা চেক করতে পারবে। যে কোনো কলেজ, বাংলাদেশের যে কোনো কলেজের সিট সংখ্যা তুমি চেক করতে পারবে। তুমি যদি ঢাকা বোর্ডের শিক্ষার্থী হও ঢাকা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে চেক করবে, তুমি যদি রাজশাহী বোর্ডের শিক্ষার্থী হও রাজশাহী বোর্ডের ওয়েবসাইটে গিয়ে চেক করবে। অর্থাৎ যেই বোর্ডের শিক্ষার্থী সেই বোর্ডের ওয়েবসাইটে গিয়ে তারা ইজিলি চেক করতে পারবে। কীভাবে চেক করবে দেখে আসা যাক। সিট সংখ্যা চেক করার জন্য প্রথমে আমরা আমাদের শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটা আছে সেখানে ঢোকার চেষ্টা করব। এই জন্য তোমরা তোমাদের মোবাইল ফোন থেকে গুগল বা গুগল ক্রোম নামে যে অ্যাপসটা আছে সেটা সিলেক্ট করে নিবে এবং তার সার্চ যে অপশন আছে উপরে সার্চ অপশন, এখানে গিয়ে সার্চ দিবে ঢাকা। এখন অনেক শিক্ষার্থী বলতে পারে ভাই আমি তো ঢাকা বোর্ড না, আমি অন্যান্য বোর্ড, সেক্ষেত্রে আমি কি লিখে সার্চ দেবো? তুমি তোমার যে নিজস্ব বোর্ডের যে ওয়েবসাইট আছে সেখানে যাবে। সব বোর্ডের ওয়েবসাইটে প্রায় সেম কোয়ালিটির হয়ে থাকে, আমি একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেম একইভাবে তোমরা তোমাদের নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে গিয়ে সিটগুলো চেক করবে। কীভাবে চেক করবে দেখে নাও। ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রথমে আমি লিঙ্কটা সার্চ দিয়ে ঢুকলাম। এখন আমি কিন্তু বোর্ডের মেইন ওয়েবসাইটে আছি। এখন তোমরা যদি অন্যান্য বোর্ড হও, চিটাগাং বোর্ড, দিনাজপুর বোর্ড, যে কোনো বোর্ড, কোনো প্রবলেম নাই। নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে ঢোকার পরবর্তীতে একটু খেয়াল করলে দেখবে যে এখানে বাম সাইডে একটু জুম করছি, বাম সাইডে দেখো ইটিসি নামে লেখা একটা অপশন আছে। সকল বোর্ডের ওয়েবসাইটে ইটিসি নামে লেখা অপশন থাকবে। কারণ কি, প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা টিসির জন্য আবেদন করবে, সকল বোর্ডের ওয়েবসাইটেই থাকবে। এই যে ইটিসি নামে যে অপশনটা, এইটার উপরে আমি জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে যেখান থেকে আমার টিসির আবেদনটা করতে হবে, অর্থাৎ যখন আবেদনটা স্টার্ট হয়ে যাবে তখন এখান থেকে আসলে সকল আবেদনের প্রসেসটা কমপ্লিট করতে হবে। এখানে আবেদনটা কিভাবে করবে, তারপরে তার পরবর্তীতে কী হবে, টোটাল তথ্যগুলো সকল কিছু এখানে। এবং এখান থেকে আমরা আমাদের প্রত্যেকটা কলেজের সিট সংখ্যাটা চেক করতে পারবো যে বর্তমানে কোন কলেজে কোন গ্রুপে কয়টা সিট খালি আছে। আমি যে টিসির জন্য আবেদন করবো তার জন্য অবশ্যই আমাদের সিট সংখ্যা জানতে হবে। সিট সংখ্যা না জেনে আনুমানিক আবেদন করলে কিন্তু হবে না। এই আসন সংখ্যাটা আমি চেক করবো। সেটা কীভাবে চেক করব? এখানে দেখতে পাচ্ছ available seat list for class xi, class একাদশের জন্য সিট তালিকা। যেহেতু আমরা একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা টিসির জন্য আবেদন করব, এই জন্য আমরা এইটার উপরে একটা সুন্দর করে চাপ দেব।
দেখতে পাচ্ছ এটার উপরে চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে দেখো, এই দেখো সকল কলেজের নাম এই মুহূর্তে আমার সামনে। ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে যত সমস্ত কলেজ আছে এবং সেই সমস্ত কলেজে যেই পরিমাণ সিট খালি আছে টোটাল তথ্যটা এই মুহূর্তে আমার হাতে। আমি এখানে শুধু কলেজের নামটা দেখাচ্ছি, আমি যদি একটু ডান দিকে একটু টেনে নিয়ে যাই, দেখো এখানে সিট সংখ্যাটাও আছে। দেখো এই দেখো এখানে কোন কলেজে কয়টা সিট বর্তমান অবস্থায় খালি আছে, টোটাল তথ্যটা এখানে দেওয়া আছে। আমার মনে হয় এটা যে কঠিন কিছু, ইজি একবারে। এখন কথা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে অনেক কলেজ আছে, আমি আমার কলেজটা কীভাবে খুঁজে পাবো? সাপোজ ধরো আমি আমার গ্রামের একটা কলেজ, সেই কলেজের কোনো ধরতে গেলে কেউ চিনে না, এরকম একটা কলেজের নাম সার্চ দিই, কারণ যেহেতু ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে আসবেই তো, যেহেতু এমপিভুক্ত করা আছে বা আর সরকার অনুমোদিত সেহেতু আসবেই। আমি সার্চ দিচ্ছি কলিমহর, এই দেখো কলিমহর লিখি নাই এখনো, চলে আসছে। কলিমহরে যে কয়টা কলেজ আছে চলে আসছে, দেখতে পাচ্ছ? এই কলেজে কয়টা সিট খালি আছে, এই দেখো এই অ্যাভেলেবেল সিট সংখ্যা। এভাবে তুমি যে কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজের নামটা উপরে এখানে সার্চ অপশনে গিয়ে লিখবে, তাহলে তুমি যেই কলেজে ভর্তি হতে চাও সেই কলেজটা সরাসরি এখানে শো করবে এবং তুমি এভাবে ডান দিকে স্ক্রল করে নিয়ে তুমি তোমার সেই কলেজের সিট সংখ্যাটা দেখতে পারবে। কারণ কি সিট সংখ্যা না দেখে হুটহাট করে আবেদন করলে কিনা হবে না, তোমাকে আবেদন করার আগে জানতে হবে যে ওই কলেজে পর্যাপ্ত পরিমাণে সিট খালি আছে কিনা, বা যে গ্রুপে তুমি আবেদন করতে চাচ্ছ, যে জায়গাতে আবেদন করতে চাচ্ছ সেখানে সিট খালি আছে কিনা। জানার পর কনফার্ম হয়ে তারপরে তুমি টিসির জন্য আবেদন করবে। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো। প্রত্যেকটা শিক্ষার্থী এই বিষয়গুলো নিয়ে টেনশনে ছিলে, টেনশনটা কিছুটা হলেও দূর করতে পেরেছি। অবশ্যই টিসি বিষয়ক পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।